হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে মায়ের হাতের তালের বুলবুলা বলেন, তালের পিঠা বলেন, অনেক বছর পরে, প্রায় হচ্ছে আট বছর পরে আমি মায়ের হাতের তালের পিঠা খাবো। ফিলিংসটা একদমই অন্যরকম, অনুভূতিটা অন্যরকম। তো আমার আম্মা হচ্ছে তালের পিঠা বানানোর জন্য সব কিছু মিক্স করে নিতেছিল। তো তখন ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি কিভাবে গ্রামে হচ্ছে তালের বুলবুলা বানানো হয় আর কিভাবে হচ্ছে তালের রস, মিঠাই, তারপরে চিনি, দেন হচ্ছে ময়দা একসাথে মিশানো হয়, চালের গুঁড়া আর হালকা কুসুম গরম পানি দিয়ে আম্মা হচ্ছে একটু একটু করে মিশিয়ে নিচ্ছে। আমরা কিন্তু অনেক সময় স্টেপগুলা হচ্ছে অনেক সময় বানানোর সময় একবারই পানি দিয়ে সাথে সাথে মিশিয়ে নেই, কিন্তু না, আমার আম্মারে দেখলাম একদম ভিন্ন, আস্তে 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 করে হচ্ছে মিশিয়ে নিচ্ছে। আর পিঠাগুলো এত পরিমাণ সুন্দর হয়েছিল, মানে ফুলে গেছে আর অনেক বড় বড় হয়ে গেছে। তো এখানে হচ্ছে মিঠাই গলিয়ে নিচ্ছে, অল্প কিছু মিঠাই অ্যাড করে নিছে, হয় নাই, আবার আরেকটু লাগবে।
কালকে শক্ত বাংকার হাতে কালকে শক্ত বাংকার হাতে।
তালের রস তো মিষ্টি ঠিক আছে, তারপর আরেকটু মিষ্টি দিতে হবে, যেহেতু চালের গুঁড়া আর হচ্ছে ময়দা দেওয়া হয়েছে। তা এখন হচ্ছে সব কিছু মিশিয়ে নিচ্ছে ভালো করে, আম্মা ভালো করে মিক্স করে নিচ্ছে। আর অনেক সময় ধরে আমারে দেখলাম যে মিক্স করে নিচ্ছে। তো আমি একটু কেটে কেটে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি, পুরো ভিডিওটা কিন্তু রাখি নাই, যেহেতু বড় হয়ে যাবে আপনারা দেখবেন না তার জন্য। আর আশা করি সবার ভালো লাগবে। আর অনেক দিন পরে ভয়েস দিচ্ছি, ভিডিও দিচ্ছি, মন চাই আপনাদের সাথে কথা বলতে, ভিডিও দিতে, ভয়েস দিয়ে ভিডিও ছাড়তে আসলে পারি না, ব্যস্ততার কারণে পারি না। আর বর্তমানে তো আমি বাংলাদেশে আছি, অনেকেই জানেন, আর গ্রামে আছি, ব্রাহ্মণবাড়িয়া গ্রামে, বাবার বাড়ি গ্রামে, আমাদের বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া। যারা আমার পরিচিতি অনেকেই জানেন। তো অনেকে অনেক কমেন্ট করছেন আমাকে, অনেক কিছু জিজ্ঞেস করছেন। আস্তে আস্তে এগুলোর উত্তর দিব, ভিডিও দিব, আমি এখন কি অবস্থায় আছি, কিভাবে আছি, সব কিছুই আপনাদেরকে অবশ্যই জানাবো। তো এই তো আম্মা হচ্ছে দুটা হচ্ছে দুপুর হচ্ছে দুইটা বাজে গুলে রেখে দিছিল, তারপরে বিকাল চারটা বাজে বানাইছে, দুই ঘন্টা পরে। আর দেখেন পিঠাগুলা, আসলে আমি মিস করে গেছি যখন আম্মা পিঠাগুলা ভাজতেছিল। অল্প কিছু পিঠা বানিয়ে নিছে, পরে আবার বানাবে, যেহেতু সবাই খাবে এখন গরম গরম, তারপর আবার বানিয়ে দিবে। তো যেহেতু আম্মা ভাজতেছিল তখন আমি ছিলাম না, আমি হচ্ছে আরেক রুমে ছিলাম অন্য ঘরে, তার জন্য তখন ভিডিও করতে পারিনি। তো অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আর অবশ্যই সবার হচ্ছে তালের পিঠার রেসিপিগুলো ভালো লাগবে, তালের বুলবুলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।